ওভারঅল কেমন লাগছে আপনার ক্লাসটা?
ওভারঅল কোর্সটা আমার কাছে এক্সেলেন্ট লাগছে। এক্সেলের বিভিন্ন টুলস সম্পর্কে আমার একটা ওভারঅল একটা ধারণা হলো, যা আমি অফিসে ইউজ করতেছি।
আচ্ছা, অফিসে ইউজ করতেছেন অলরেডি? আলহামদুলিল্লাহ। ভাই?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো সেক্ষেত্রে আহ, আমি তো উম, নতুন, আহ, অনেক কিছু জানতে পারছি। আগামী দিনে আলহামদুলিল্লাহ এটা ব্যবহার করে ভালো কিছু করতে পারবো।
আজকে ড্যাশবোর্ডটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার থেকে একটু ফিডব্যাক জানি।
হ্যাঁ ভাইয়া, খুবই ভালো লাগছে। অনেক কিছু শিখতে পারছি, নতুন নতুন অনেক কিছু।
ভাই তো ওয়াসাতে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, অ্যাকাউন্টসে।
হ্যাঁ।
আচ্ছা।
আর হচ্ছে যে এগুলা ডেইলি লাইফে ইউজ করতেছি, অফিসে ইউজ করতেছি।
আচ্ছা,
তো সেক্ষেত্রে খুবই ভালো লাগতেছে যে।
আলহামদুলিল্লাহ। নিশাত আপু, আপনার ফিডব্যাকটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আ আমার কাছে খুবই ভালো লেগেছে। এক্সেলের ব্যাপারে আমার এত আইডিয়া ছিল না। আসার পর আমার ওভারঅল একটা আইডিয়া হয়েছে এবং আমার অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ বেস্ট করতে পারব।
আচ্ছা, Thank you আপু। আপনার থেকে একটু ফিডব্যাক নিতে চাচ্ছিলাম।
হ্যাঁ, অনেক নতুন ফিচার জানলাম। আহ, তবে আমি এখনো প্র্যাকটিস করতে পারি নাই। আশা করি ইনশাল্লাহ আমি প্র্যাকটিস করলে অনেক ভালো হবে।
ইনশাআল্লাহ, বেস্ট অফ লাক ভাই।
আসসালামু আলাইকুম। আমার এমনি ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। আমার এখন আরো নিজের প্রতি প্র্যাকটিস করতে হবে আসলে। অনেক কিছুই শেখা হয়েছে, যেমন আমি স্লাইসার, তারপরে ভিলুকআপ, এগুলো অনেক কিছু শেখা হয়েছে। আরো প্র্যাকটিস আসলে অনেক বেশি করা লাগবে, এটাই। এমনি সব ওভারঅল আলহামদুলিল্লাহ।
মানে এখান থেকে একটা I opener হিসেবে।
idea, হ্যাঁ, I open হয়েছে। অনেক কিছু আমি জানতাম না, এখন অনেক কিছু শেখা হয়েছে। আর মোর প্র্যাকটিস দরকার আর কি নিজের প্রতি।
ইনশাআল্লাহ ভাই, ভালো করেন, বেস্ট অফ লাক ভাই।
আসসালামু আলাইকুম। আহ, যেহেতু আমি এইচআর ডিপার্টমেন্টে আছি, তো এক্সেলটা তো আমার প্রতিদিনই প্রয়োজন হয়। তো দেখা যাচ্ছে যে আমার অফিসে এগুলা মানে খুব এফেক্টিভ হচ্ছে। আহ, আপনার ক্লাস করার পর ডিটেলস জানার পর এগুলো আমি আমার অফিসে এগুলোতে কাজে লাগাচ্ছি। এখন বর্তমানে আমি অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি। এখানে আসলে মেইনলি আসার উদ্দেশ্য হলো যে ডিটেলস জানার জন্য। আমি অনলাইনে অনেকগুলো কোর্স করেছিলাম, বাট এত ডিটেলসে আর কি আমার শেখা হয়নি। তো এখানে এসে আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে এবং আমি অনেক কিছু শিখতে পেরেছি। Thank you.
আলহামদুলিল্লাহ, thank you so much.
জি।
জি আপু।
আহ আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি একদমই বিগিনার ছিলাম। এক্সেল সম্পর্কে আমার জিরো নলেজ ছিল, বাট এক্সট্রিম লেভেলের আমাদের নলেজ গেইন হইলো এই ক্লাস থেকে। অ্যান্ড ইন ফিউচারে আমি ইনশাল্লাহ যে কোনো কোম্পানিতে জয়েন করি না কেন একটা ভালো ফিডব্যাক দিতে পারবো এই।
ইনশাআল্লাহ, বেস্ট অফ লাক আপু। আপু তো অনেক অ্যাক্টিভ ছিলেন।
আসসালামু আলাইকুম। আমি যেহেতু আসলে অ্যাকাউন্টসে কাজ করি, তো আগে দেখা যেত যে ছোট ছোট বিষয়গুলো আমি খুব কঠিনভাবে করতাম। তো আপনার ক্লাস করার পর থেকে মানে আমার অনেক ইজি হয়ে গেছে। যে জিনিস কাজ করতে আমার দেখা যেত দশ পনেরো মিনিট লাগতো, এখন সেটা আমি কয়েক মিনিটে শেষ করে ফেলতে পারি।
আমার স্পেসিফিকলি আমার মনে হয় যে আপনার আজকে যে ড্যাশবোর্ডের ক্লাসটা করলেন, আহ, আপনি সব থেকে ভালো করবেন আমার কেন জানি মনে হয়, কারণ আপনি ক্লাসের সব থেকে বেশি অ্যাক্টিভ কিন্তু আপু ছিল।
হ্যাঁ।
জি, এবং অনেক দূরে থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্লাস আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এক্সপেকটেশন যা ছিল তার থেকে অনেক বেশি টপিক ছিল, সত্যি কথা। আহ, তো অনেক আগে অনেক বিষয় যেগুলো নিজে জানতাম সেগুলো এখানে আবার নতুন করে জানা হয়েছে অনেক কিছুই।
আচ্ছা, thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম। এক্সেল সম্পর্কে আসলে সীমিত কনসেপ্ট নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে একটা মহাসমুদ্রে যাত্রা করেছি। আ আশা করি এটা সামনের দিনগুলোতে প্রফেশনাল দক্ষতার ক্ষেত্রে খুবই ভূমিকা রাখবে।
ইনশাআল্লাহ, thank you. জি ভাইয়া।
আসসালামু আলাইকুম। জি, এক্সেল সম্পর্কে আমি জাস্ট বেসিকটাই জানতাম। বেসিক বলতে দশ পার্সেন্ট মতো জানতাম। তো এখন ক্লাস করে ভালোই লাগলো। অনেক কিছু জানতে পারলাম। ওভারঅল একটা মানে হিউজ একটা আইডিয়া আর কি এক্সেলের উপর হলো আর কি। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু একটু আসতে।
আসসালামু আলাইকুম।
হুম,
আহ, স্যার, আমি লাকি যে আমি রিফাত রা- রাজীব স্যারকে আমার ইনস্ট্রাক্টর হিসেবে পেয়েছি। আর এখানে বেসিক তো অনেক কিছুই আহ, দেখা যায় যে লার্ন করেছি, তার থেকে যে অ্যাডভান্সড যে এক্সেলের নলেজ সেটা, আর যতগুলো আপনি টপিকস কাভার করছেন, আমি যদি এগুলা ইউজ করতে পারি আমার লাইফে, I think Excel নিয়ে আমার আর কোনো প্রবলেম হবে না বা অন্য কোনো কোর্স করতে হবে না। Thank you so much sir, thank you.
ইনশাআল্লাহ। Thank you, most welcome, most welcome.
আসসালামু আলাইকুম।
G sir, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি ব্যাংকে আছি। আমার এক্সেল আসলে আমার খুব বেসিক এবং এলিমেন্টারি ধারণা ছিল, কিন্তু এখন আরো অনেক অ্যাডভান্স লেভেলে, যেরকম ফর্মুলা, ফাংশনস, তারপর বিভিন্ন লুকআপগুলি এবং চার্ট, তারপর ম্যাক্রো, এসব যেসব এই বিষয়গুলো আসলে আমি লার্নিংয়ে এখন আমি শিখতে পেরেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে এগুলি কাজে লাগাতে পারবো এবং এই কোর্সে যারাই জয়েন করবেন ভবিষ্যতে, আমি আশা করি সবাই উপকৃত হবে।
Thank you so much, thank you, thank you.